তোমার আসতে কোনো প্রবলেম হয় না তো?
নাই হয়। এই রাকাব জঙ্গলে দেখা করতে পারলে আর অন্য কোথাও নাই।
এখানে না জঙ্গলটাই পুরো ঘন, আর এখানে বেশি মজা।
এখানে আমাকে ভূত বাড়ি।
ভূত তো বেরিয়ে, কিন্তু ব্যাপার হচ্ছে যে এখানে পরিবেশটা খুব ভালো। এখানে পুরো জায়গা ঘন জঙ্গল, ভূত বেরাবে না, তুমি টেনশন নিচ্ছ কেন? চলো, বেশি দেরি হয়ে যাবে আমাদের, চলো চলো।
আমি দেখি নাই।
বসো বসো, এখানে বসো। দেখো আমাদের ভালো, দেখো এতদিন তো হইলো আমাদের ভালোবাসা করা, চলো এবার আমরা বিয়ে করি।
বিয়ে করবো না এখন।
কেন করবে না? কেন করবে না এখন বিয়ে?
এখন নাই করবো।
তোমার বাড়ির লোক মানবে নাকি?
আমার মা এখানে খুব ভূত করছে, ভয় করছে, এখানে ভূত বাড়ে নাকি?
না না, ভূত টুত বলে কোনো জিনিস হয় নাকি? তুমি এখনো এই কলিযুগেই তুমি বিশ্বাস করো ভূতকে?
youtube দেখিয়েছি বৃহস্পতি উঠল।
ও না না, ওইগুলো সব ফেক চ্যানেল, টাটকাই এমনিতেই মানুষকে ভয় খাওয়ার চেষ্টা করছি। তুমি কোনো টেনশন লিও না। তোমাকে একটা কথা বলবো আমি,
হুম, ওটা লাগবে না।
একটা কিস করবো? তাহলে ঠিক ঠিক আছে, কিস করছি।
ওখানে একটা আওয়াজ দিল না রে?
কোনখানে?
ওইখানে।
কিন্তু এখানে তো কোনো কিছু দেখা যাচ্ছে না।
এখানে যে ভালোবাসা করতে আসে তে বাচ্চা ফিরে যেতে পারে না।
কই, কোনো তো আমি দেখতে পাচ্ছি না। তোমার মনে হচ্ছে মনের ভুল। চলো আমরা প্রেমের বাঁধনে। দেখো, ভূত টুত বলে কোনো কিছু হয়নি। আমি মনে হচ্ছে তোমার মনে হচ্ছে যে তুমি কালকে রাতে ভূতের সামনে দেখেছি কি? তাহলে চলো আমরা প্রেম করি, চলো না।
নাই করবো আমি,
কেন করবে নাই?
আমি নাই করবো ভাই, এখানে ভূত বাজে,
আরে বাবা, ভূত টুত বলে কোনো কিছু জিনিস হয়নি।
এখানে ভূত বাজে।
হ্যাঁ বলছি, ভূত টুত বলে কোনো কিছু হয়নি, তোর সর্বনাশ করবো আমি।
ভূত ভূত
কি বাবু, এটা প্রেম করতে এসেছো? বাঁচবে না এখানে।
ছেড়ে দেয় না, ছেড়ে দেয় আমার ছেড়ে দাও আমার।
শালা বিডিসির চক্করে টাটকা হয়েছিলি, এই রাকাব জঙ্গলে শালা ভূতেই বটে। নাই নাই, বিডিসিটা খুঁজতে হবে আমাকে।
দেখ ভূতটা দেখে বাতা ওঠে। আর কোনোদিন আমি প্রেম করতে আসবো না রাকাব জঙ্গলে, আর আমি প্রেম করতে আসবো নাই।
কই মনু, রাকাব জঙ্গলে তো প্রেম করে, এবারে ভূতের সাথে প্রেম করো।
এই শালা একটি মেয়ের আওয়াজ হলো না এই রাপাক জঙ্গলে? কোন মেয়ের আওয়াজ? এখানে তো ভূত আর ভূত। যাওয়া যাক দেখি তো ওই দিক থেকে আওয়াজটা আসছে।
বাঁচাও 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 বাঁচাও।
এই তোরা এখানে কি করছিস? বলে দিচ্ছি, তোদেরকে আজকে মেরে ফেলবো। এই রাপাক জঙ্গলে কি বলে দিচ্ছি, এত বড় আসপর্দা! ভূত ভূত, তুই কোনো মানুষ ছেলে পালি না প্রেম করার জন্য, এই ভূতের সাথে প্রেম করতে এসে গেছিস? হ্যাঁ, এত বড় আসপর্দা তো।
আমি কোনো ভূত নয়, আমি মানুষ না বলি, আমাকে ছেড়ে দাও, আমি রাকাব জঙ্গলে ডরা করা দিই।
হ্যাঁ, এতদিন থেকে আমি ঘরে ভয় পেয়ে আছি। হ্যাঁ
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো?
লাইক কমেন্ট সাবস্ক্রাইব কেউ ভুলবেন না,
কমেন্ট করে দেবে।